এই দেখেন ম্যাম, পুরো কচি একটা লাউ।
এই শোনো, এই লাউটার মধ্যে একটা আইফোন আছে।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? লাউয়ের মধ্যে আইফোন থাকবে মানে? এগুলো কোন ধরনের কথা?
আরে আমিও প্রথমে বিশ্বাস করিনি, আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না, কিন্তু পরে আমি ভালো করে দেখলাম যে সত্যি এটার মতো আইফোন আছে, তাও আবার একেবারে লেটেস্ট ভার্সনটা। তুমি আমার কথা বিশ্বাস করছো না তো? দাঁড়াও ভাইয়া, আমার হাজবেন্ড আরেকটা বার দেখতে চাচ্ছে, একটু লাউটা ভালো করে দেখান না।
ও আচ্ছা, দেখেন যতবার ইচ্ছে ততবার দেখেন, একদম কচি, দেখছেন?
হ্যাঁ সেটাই তো, লাউ দেখেই বোঝা যাচ্ছে লাউটা অনেক কচি, তাই না? এক কাজ করো ভাই, লাউটা আমাদেরকে প্যাকেট করে দাও, আমরা তো লাউটা হান্ড্রেড পার্সেন্ট নিবই।
আরে ভাইজান পলিথিন তো দিব, কিন্তু আপনি এটা তো দাম জানতে হবে কত টাকা এটার দাম।
আরে ভাই রে, এমন ভাবে কথা বলতেছো মনে হচ্ছে জীবনে বাজার করি নাই। লাউয়ের দাম কত? সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, এর বেশি তো আর হবে না, তাই না?
ভাইজান আপনার মাথা ঠিক আছে? এই লাউয়ের দাম পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
হোয়াট? এই মিয়া, তোমার কি মাথা ঠিক আছে? সামান্য একটা লাউয়ের দাম পঞ্চাশ হাজার টাকা কি করে হয়?
আরে ভাইজান এটা তো যেন তেন লাউ না, এটা হচ্ছে সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, ওই লাউটা মমতাজের গান শুনছেন না, এটা ওইটা ইটালিয়ান লাউ।
এই একদম আন্দাজে কথা বলবি না। তুই এই এলাকায় ইতালিয়ান বা ফ্রান্সের লাউ কোথা থেকে আনলি? আর তুই কোনোদিনও এই ইতালিয়ান লাউ চোখে দেখেছিস? আমরাই তো দেখিনি, তোর পক্ষে তো দেখা আরো সম্ভব না। সস্তা একটা লাউ তা নয় ছয় করে আমাদের কাছে চড়া দামে বিক্রি করতে চাচ্ছে। শোন, যেটা দাম রাখার না সেটাই রাখবি, একদম চালাকি করবি না। আরে আমরাই এই ইতালিয়ান লাউ দেখিনি, ওই কোথা থেকে আনলো?
ও ম্যাডাম এটা একবার খেয়ে দেখেন, আপনি যদি মোটা না হয়ে যান না আমার নাম বদলাই ফেলবো আমি। এটা আনতে কত টাকা খরচ হয়েছে আপনি জানেন? এটা আনতে পুরো তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, আর সবকিছু মিলে এখানে আনতে আনতে আশি হাজার টাকা লাগে, আর আপনি বলছেন মাত্র পঞ্চাশ টাকা। এটা আপনাকে নেওয়া লাগবে না, বুঝছেন? এটা এখানেই থাক। এটা কিভাবে আনতে হয় এটা জানেন? রপেল জাহাজের নাম শুনছেন কখনো? যেটা বছরে এক দুইবার আসে, এটা ওইটা করে আসছে।
এই তোর কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? দিনে দুপুর বেলা আমাদেরকে তুই বোকা বানাচ্ছিস। রপেল জাহাজের তো আর কোনো কাজ নেই যে ইতালি থেকে তোকে আলাদা করে একেবারে কাস্টমাইজ করে লাউ এনে দিয়েছে। শোন, একদম মিথ্যা কথা বলবি না, আর আমাদেরকে বোকা বানানোর চেষ্টাও করবি না। আমাদের মাথায় না যথেষ্ট বুদ্ধি জ্ঞান আছে। আর সব থেকে বড় কথা, তুই এই লাউটার দাম হাইস্ট গেলে এক হাজার টাকা বলতে পারতি, পঞ্চাশ হাজার টাকা তাও ওই সামান্য লাউয়ের।
আরে থাক ম্যাডাম, আপনারা লাউ নিতে হবে না, আমার লাউ আমার কাছে থাক, আপনারা জানতো।
আরে ওইটা কি কথা বললো? আমরা নিতে পারবো না মানে কি? আমরা নিতে পারবো। এই তুমি কিছু বলছো না কেন?
হ্যাঁ সেটাই তো। এই ভাই শোন, তুই এত বাড়িয়ে বাড়িয়ে লাউয়ের দামটা কেন বলছিস বলতো? এই সামান্য একটা লাউয়ের দাম কোনোদিন পঞ্চাশ হাজার টাকা হয় বলতো? মানে আমাদের দেখে কি বলদ মনে হচ্ছে? ভেবেছিস আমরা কোনোদিন বাজার করি না, তাই তো? শোন ভাই, তুই যেহেতু বলছিস লাউটা অনেক ভালো, লাউটা দেখেও বোঝা যাচ্ছে লাউটা অনেক কচি, খেয়ে মজা আছে। এক কাজ করি শোন, তোকে আমি সর্বোচ্চ এক হাজার টাকা দিচ্ছি। যদিও এক হাজার টাকা অনেক বেশি হয়ে যায়, কিন্তু লাউটা দেখে মনে হচ্ছে লাউটা অনেক মজাদার, এজন্য ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি তোকে এক হাজার টাকা দিচ্ছি। আর কোনো কথা বাড়াবি না, চুপচাপ এক হাজার টাকা দিচ্ছি, এর বিনিময়ে লাউটা আমাদেরকে দিয়ে দে, তাড়াতাড়ি প্যাকেট কর।
আরে ভাইজান আশি হাজার টাকা দিয়ে আমি দুইটা লাউ আনছি, এখান থেকে যদি এখন দশ বিশ হাজার টাকা যদি নাই লাভ করি তাহলে এই ব্যবসা করে লাভটা কি? থাক বাবা, আমার লাউ আমার কাছে থাক, আপনারা জানতো এখান থেকে।
সাজিদ শোনো, আমার মনে হয় কি আমাদের না এই লাউটা নিয়ে নেওয়া উচিত, কারণ আমি তোমাকে অনেক দিন ধরে বলছি যে আমাকে একটা আইফোন কিনে দাও, তুমি তো আমাকে আইফোন কিনেই দিচ্ছ না। আর একটা লেটেস্ট ভার্সনের আইফোন কিনতে গেলে মিনিমাম দেড় লাখ টাকা লাগে। আমার তো মনে হয় এখন মার্কেটে এক লাখ সত্তর হাজার টাকা হয়ে গেছে। আমার মনে হয় কি আমরা যদি এটা নিয়ে নেই তাহলে দেখো আমাদের অনেকটা লাভ কিন্তু হচ্ছে। একটা ফোনের দাম যদি দেড় লক্ষ টাকা হয়, এটা যদি পঞ্চাশ হাজার টাকা হয়, এক লক্ষ টাকা কিন্তু আমরা ডিসকাউন্ট পাচ্ছি। আমার মনে হয় একটা লাভের বদলে যদি এক লক্ষ টাকা ডিসকাউন্ট পাই সেটা নিয়ে নেওয়া ভালো।
এই সাহেব, যা কথাবার্তা বলার বাসা যায় কথা বলবেন, যদি লাউ নেওয়ার হয় তাহলে নেন। আমার কাছে তো মনে হচ্ছে আপনারা এটা নেওয়ার যোগ্যই না, পকেটে টাকা পয়সা আছে?
এই কি বললি তুই? যোগ্যতা নয় মানে? সামান্য পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো যোগ্যতা আমার কাছে নেই। এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এবার চুপচাপ এই লাউটা আমাকে প্যাকেট করে দে।
এই শোন, তোকে ভালোভাবে বলে দিচ্ছি, আর ফার্দার ফার্দার আমাদের যোগ্যতা নিয়ে কোনো কথা বলবি না। আর যদি বলছিস তাহলে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম একেবারে ভুলিয়ে দিব।
আরে ম্যাডাম আপনি রাগ করছেন কেন? আমি তো আপনার সাথে মজা করছিলাম। আচ্ছা এক কাজ করেন, আপনি চাইলে আমার দোকানের অ্যাড্রেসটা অন্য কাউকে দিতে পারেন, আমি ভালো ভালো লাউ দিতে পারবো।
হয়েছে হয়েছে, তোর আর তোর দোকানের গুণগান গাইতে হবে না। এই লাউটা দে তো সাজিদ, লাউটা নাও, চলো।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান, লাউটা দিই। এই যে লন।
আরে বাস, ওরা চলে গেছে না? ওরা পাগল নাকি? আচ্ছা, ওরা লাউটা নেওয়ার সময় ভালো করে চেক করে নাই তো? আর কি রকম লোক তুই দেখ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা আইফোনের দামি নিয়ে চলে গেল, অথচ বুঝতেই পারলো না। কি বোকা লোক সব।
আরে আপু এসব কথা বলে লাভ আছে? টাকা তো পাচ্ছি, টাকা যেহেতু পেয়ে গেছি এখন এখান থেকে তাড়াতাড়ি ভাগি, না হলে কিন্তু ওরা যদি বুঝে ফেলে যে এটা নকল ফোন তাহলে এসে হান্ডি গুড্ডি সব ভাঙবো। টাকা রাখ তুই।
আচ্ছা শোন, এক কাজ করি, এখানে বেশিক্ষণ ভ্যান লাগানো যাবে না, বুঝতে পেরেছিস? ওরা না বেশি দূর যায়নি, সামনে গিয়ে কিন্তু ওরা চেক করবে যে ফোনটা আসল কিনা। এক কাজ করি, চল এখান থেকে কেটে পড়ি, চল।